আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসলে সর্বপ্রথম দেখতে পারবে এখানে তোমাদেরকে কিছু শূন্যস্থান দেওয়া হয়েছে। তো চলো আমরা শূন্যস্থানের উত্তরগুলি একটু দেখে ফেলি, এরপর আমরা পর্যায়ক্রমে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। তো দেখো, শূন্যস্থানে প্রথমে ১ নম্বরে বলা হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারের মাধ্যম হলো বীজ, তার মানে শূন্যস্থানে কিন্তু এখানে বসবে বংশবিস্তারের। এরপর ২ নম্বর, আধুনিক কৃষি ব্যবস্থায় সেচ অত্যাবশ্যক, অর্থাৎ শূন্যস্থানে বসবে সেচ। এবার ৩ নম্বর দেখো, ইউরিয়া রাসায়নিক সার, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে রাসায়নিক। এরপর ৪ নম্বরে দেখো, জৈব সার মাটির উর্বরতা বাড়ায়, তার মানে ৪ নম্বরে শূন্যস্থানে কিন্তু বসবে মাটির উর্বরতা। আচ্ছা, এরপর দেখো, তোমরা যদি তোমাদের অনুশীলনে চলে আসো, এখানে কিন্তু তোমরা দেখতে পারবে যে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, তোমাদেরকে এখানে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ করতে হবে। তো দেখো, আমরা কিন্তু এখানে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণগুলি করে রেখেছি। ১ নম্বর দেখো, টিএসপি সার, যা এখানে হবে ফসফরাস। ভূগর্ভস্থ সেচ, এখানে হবে নলকূপ। বীজ উদ্ভিদের প্রধান মাধ্যম বংশবিস্তার, এখানে বংশবিস্তার হবে। মাটি গঠনে বেশ বেশি থাকে খনিজ পদার্থ। এরপর কৃষিতাত্ত্বিক বীজ মিষ্টি আলুর মতো। আচ্ছা, এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি কিন্তু দেখে ফেলবো। চলো দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন মূলত তোমাদেরকে এখানে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিনটি বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। তো এখান থেকে দেখো, ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বেলে মাটিতে কি কি ফসল চাষ করা যায়। উত্তরটি দেখো, মোটা কণাযুক্ত বেলে মাটিতে ফসলের চাষ করা যায় না, তবে বেলে মাটিতে প্রচুর কম্পোস্ট, গোবর ও সবুজ সার প্রয়োগ করে চীনা। ২ কাউন, ফুটি, আলু, তরমুজ ইত্যাদি চাষ করা সম্ভব। আচ্ছা, এরপরে দেখো ২ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বীজের গুণাবলী কি কি। উত্তরটি দেখো, বীজের গুণাবলী নিচে সংক্ষেপে তুলে ধরা হলো। ১, বীজ বিশুদ্ধতা বজায় থাকবে। ২, বীজের জাত বিশুদ্ধতা বজায় থাকবে। ৩, বীজের গজানোর হার কমপক্ষে ৭০ থেকে ৮০% হবে। ৪, বীজ তেজস্বী হবে। ৪, বীজ তেজস্বী হবে। ৫, পরিমিত মাত্রার বীজের আর্দ্রতা থাকবে। ৬, বীজের নির্দিষ্ট সুপ্তকাল থাকবে। ৭, বীজ পোকা ও রোগমুক্ত এবং পরিপক্ক হবে। এবার ৩ নম্বর প্রশ্ন দেখো, কিভাবে বীজের জাত বিশুদ্ধতা রক্ষা করা যায়। উত্তর, ফসলের কাঙ্ক্ষিত ফলন পেতে বীজের জাত বিশুদ্ধতা অত্যন্ত জরুরি। কোনো বীজের নমুনায় একই ফসলের অন্য জাতের বীজ থাকলে বীজের জাত বিশুদ্ধতা নষ্ট হয়। নিয়ন্ত্রিত পরিবেশে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাত করলে বীজের জাত বিশুদ্ধতা রক্ষা পায়। এরপর বর্ণনামূলক প্রশ্নের ১ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মাটির গঠন উপাদানগুলো বর্ণনা করো। উত্তরটি দেখো, মাটি প্রধানত ৪টি উপাদান দ্বারা গঠিত, যথা ১ খনিজ পদার্থ, ২ জৈব পদার্থ, ৩ পানি ও ৪ বায়ু। নিচে উপাদানগুলোর বর্ণনা দেওয়া হলো। ১ নম্বরে দেখো খনিজ পদার্থ, প্রাকৃতিক শক্তি তথা তাপ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ ও পানি প্রবাহ ইত্যাদির প্রভাবে সময়ের ব্যবধানে আদিশিলা চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির অজৈব বা খনিজ পদার্থ সৃষ্টি করেছে। এসব খনিজ পদার্থ নানাভাবে মিশে মাটির বুনট সৃষ্টি হয়েছে। মাটিতে খনিজ পদার্থের পরিমাণ আয়তন ভিত্তিতে শতকরা প্রায় ৪৫ ভাগ। এবার ২ নম্বর দেখো জৈব পদার্থ। জৈব পদার্থ মাটির একটি গুরুত্বপূর্ণ উপাদান। জীবজন্তুর মৃতদেহ, বাড়ির গাছপালা, শাকসবজির অবশিষ্টাংশ, লতাপাতা, খড়কুটো, প্রাণীর মূলপত্র প্রভৃতি মাটিতে পচে জৈব পদার্থ সৃষ্টি হয়। মাটিতে আয়তনের ভিত্তিতে শতকরা ৫ ভাগ জৈব পদার্থ থাকে। এরপর ৩ নম্বর দেখো পানি। মাটির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান হলো পানি। মাটির বিভিন্ন কণার মধ্যবর্তী ফাঁকা স্থানে পানি অবস্থান করে। মাটির পানি উদ্ভিদের পুষ্টি ও উপাদানগুলোকে তরল রাখে এবং মাটিকে রসাল রাখে। আদর্শ মাটিতে পানির পরিমাণ হলো শতকরা প্রায় ২৫ ভাগ। এরপর ৪ নম্বর দেখো বায়ু। বায়ু মাটির একটি গুরুত্বপূর্ণ উপাদান। জীব হিসেবে গাছপালার জীবন ধরনের জন্য বায়ু একান্ত প্রয়োজন। মাটির কণার ফাঁকে ফাঁকে বায়ু থাকে। আদর্শ মাটিতে বায়ুর পরিমাণ হলো শতকরা প্রায় ২৫ ভাগ। এরপর প্রশ্ন নাম্বার ২ দেখো, বীজের বৈশিষ্ট্য ও প্রকারভেদ বর্ণনা করো। আচ্ছা, বীজের বৈশিষ্ট্য এবং প্রকারভেদ বর্ণনা করো। তো এখান থেকে দেখো উত্তরটি বীজের বৈশিষ্ট্য। বীজের বৈশিষ্ট্য নিচে তুলে ধরা হলো। ১. বীজ বিশুদ্ধতা। এখানে দেখো কাঙ্ক্ষিত ফসলের বীজের সাথে অন্য ফসলের বীজ কিংবা অন্য অনাকাঙ্ক্ষিত বস্তু কণা মিশ্রিত থাকবে না, অর্থাৎ বীজ বিশুদ্ধ হবে। জাত বিশুদ্ধতা। কোনো বীজের নমুনায় একই ফসলের জন্য একই ফসলের অন্য জাতের বীজের মিশ্রণ থাকবে না, অর্থাৎ জাত বিশুদ্ধতা বজায় থাকবে। ৩ নম্বর দেখো গজানোর ক্ষমতা। ভালো বীজের কমপক্ষে ৭০ থেকে ৮০% গজানোর ক্ষমতা থাকে। ৪ নম্বর দেখো বীজের জীবনী শক্তি তেজ। বীজ তেজস্বী হবে, অর্থাৎ নমুনা বীজের চারা সতেজ, সজীব ও স্বাস্থ্যবান হবে এবং প্রতিকূল পরিবেশ ও তাড়াতাড়ি বেড়ে উঠবে। ৫ নম্বর বীজের আর্দ্রতা। ভালো বীজে পরিমিত আর্দ্রতা বজায় থাকবে। এরপর দেখো বীজের প্রকারভেদগুলি। আচ্ছা, বীজের প্রকারভেদ নিচে বর্ণনা করা হলো। তোমরা এখান থেকে একটু প্রকারভেদগুলি দেখে নেবে। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী এখান থেকে চাইলে একটু কমিয়েও নিতে পারো, কিন্তু তোমরা চাইলে একটু এখান থেকে কমিয়েও নিতে পারবে। আচ্ছা, তো এরপর আমরা ৩ নম্বর প্রশ্ন দেখি। চলো, ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদাহরণ সহ সারের শ্রেণী বিভাগ বর্ণনা করো। তো সারকে বিভিন্নভাবে শ্রেণী বিভাগ করা যায়। নিচের বর্ণনা দেওয়া হলো। উৎস অনুযায়ী সারকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ক জৈব সার, যেসব সার জীবের দেহ থেকে প্রাপ্ত অর্থাৎ উদ্ভিদ বা প্রাণীর ধ্বংসাবশেষ থেকে প্রস্তুত করা যায় তাদেরকে জৈব সার বলে, যেমন গোবর সার, কম্পোস্ট সার, সবুজ সার, খৈল ইত্যাদি। গাছের প্রয়োজনীয় প্রায় সব খাদ্য উপাদানই জৈব সারে থাকে। খ নাম্বার, রাসায়নিক সার। যেসব সার কারখানায় প্রস্তুত করা হয় সেগুলোকে রাসায়নিক সার বলে, যেমন urea, TSP, TMP, gypsum, zinc sulphate ইত্যাদি। এছাড়াও আরও দুই ধরনের সার পাওয়া যায়, যথা ক সুষম সার, ফসলের চাহিদা অনুযায়ী সকল খাদ্য উপাদান সারের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করাকে সুষম সার প্রয়োগ বলে। খ অণুজীব সার। অণুজীব সার মাটিতে প্রয়োগ করলে এদের অণুজীবগুলো বায়ু থেকে উদ্ভিদের প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলো মাটিতে সংযোজন করতে পারে, যেমন নীলাভ সবুজ শ্যাওলা, রাইজোবিয়াম, ফসফোব্যাক্টোরিন, অ্যাজোটোব্যাক্টর। আচ্ছা, তো এই ছিল তোমাদের এখান থেকে বর্ণনামূলক প্রশ্নগুলি। এরপর আমরা এখান থেকে তোমাদেরকে দেখো, তোমাদেরকে দেখো বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। আমরা একটু বহু নির্বাচনী প্রশ্নগুলোরও উত্তর তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখান থেকে 1 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নিচের কোনটি উদ্ভিদতাত্ত্বিক বীজ। এই প্রশ্নটি এখানে ভুল দেওয়া হয়েছে, হ্যাঁ, তোমরা এটা একটু স্কিপ করবে। এবার 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন কোন খাদ্য উপাদান পায়? উত্তরটি হবে ক নাম্বার নাইট্রোজেন। এবার 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে জীবদেহে পানির কাজ হচ্ছে নিচের কোনটি? উত্তরটি হবে গ নাম্বার 1, 2, 3, অর্থাৎ পুষ্টি উপাদান কোষে পৌঁছানো, দেহে তারল্য বজায় রাখা, পাচকরস পরিবহনে সাহায্য করা। এখান থেকে 3 নম্বরের উত্তরটি হবে কিন্তু ঘ নাম্বার। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, অঙ্গ ব্যবহার করে বংশবিস্তার করা যায় কোন ফসলের? উত্তরটি হবে ঘ নাম্বার আখ, পটল, মিষ্টি আলু। এবার দেখো তোমাদেরকে এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপকটি পড়ে 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকে বলা হচ্ছে ধলেশ্বরী নদী তীরের বাসিন্দা মর্জিয়া বেগম দুগ্ধ খামার করে কাঙ্ক্ষিত পরিমাণে দুধের উৎপাদন পেলেন। তার গাভী দুটি সুস্থ ও সুন্দর মসৃণ চামড়ার অধিকারী। খামার ব্যবস্থাপনার বিভিন্ন যত্নের মধ্যে তিনি প্রতিদিন গাভী দুটিকে প্রয়োজনীয় পানি পান করাতেন। এখানে 5 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে মর্জিয়া বেগম দুটি গাভীকে কত লিটার পানি দিতেন? উত্তরটি হবে খ নাম্বার 60 থেকে 80 লিটার। এরপর দেখো 6 নাম্বার, মর্জিয়া বেগমের গাভী দুটির মসৃণ চামড়া থাকার কারণ কোনটি? উত্তরটি হবে ক নাম্বার পরিমাণ মতো পানি পান করানো। এরপর আমরা প্রথম সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটাকে পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে প্রত্যেক ফসল মাড়াই মৌসুমের কৃষক মজিদের বাড়ির আঙিনায় খড়কুটা, চিটা ও লতাপাতা ইত্যাদি আবর্জনা ভরে যায়। এতে বাড়ির চারপাশের পরিবেশ নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে পড়ে। উপসহকারী কৃষি কর্মকর্তা পরামর্শক্রমে মজিদ উক্ত আবর্জনা সদ্ব্যবহারের পদ্ধতি গ্রহণ করলেন এবং তার কৃষি জমিতে এগুলো প্রয়োগের সিদ্ধান্ত নিলেন। চলো আমরা এখন পর্যায়ক্রমে ক খ গ খ প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি। তো এখান থেকে দেখো ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে জৈব পদার্থ কাকে বলে? উত্তর, জীবজন্তুর মৃতদেহ ও বাড়ির গাছপালা, শাকসবজির অবশিষ্ট অংশ লতাপাতা, খড়কুটা, প্রাণীর মলমূত্র প্রভৃতি মাটিতে পচে যে পদার্থের সৃষ্টি হয় তাকে জৈব পদার্থ বলে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জমিতে ফসলের উৎপাদন বুনটের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। উত্তর দেখো, মাটির বুনট যদি বেলে প্রকৃতির হয় তবে চীনা, কাউন, কুফুটি, আলু, তরমুজ ভালো হবে। মাটির বুনটের অর্ধেক যদি বালিকণা এবং বাকি অর্ধেক পলি ও কর্দম কণার হয় তবে সে মাটির সব ধরনের ফসল ভালো জন্মাবে। আবার যে মাটিতে কর্দম কণা বেশি থাকে সে মাটিতে ধান, পাট, আখ ও শাকসবজি ভালো জন্মাবে। সুতরাং জমিতে ফসল উৎপাদন বুনটের উপর নির্ভরশীল। আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মজিদ কিভাবে তার বাড়ির আবর্জনা সদ্ব্যবহার করবে, পদ্ধতিটি ব্যাখ্যা করো। উত্তরটি এখান থেকে দেখো, মজিদের বাড়ির আবর্জনাগুলোকে সদ্ব্যবহারের সর্বোত্তম উপায় হলো এগুলো দিয়ে জৈব সার তৈরি করে জমিতে প্রয়োগ করা। জৈব সার তৈরির জন্য তাকে এমন একটি উঁচু জায়গা নির্বাচন করতে হবে যেখানে পানি জমে না। এরপর উক্ত স্থানে আবর্জনাগুলো নিয়মিত জমাতে হবে। মাঝে মাঝে জমানো স্তরগুলো উলটপালট করে দিতে হবে। এতে করে অণুজীবের ক্রিয়ার আবর্জনাগুলো পচে জৈব সার তৈরি হবে। তৈরিকৃত এই জৈব সার সে প্রয়োজন অনুযায়ী তার ফসলের জমিতে প্রয়োগ করবে। এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মজিদের সিদ্ধান্তটি তার কৃষি কর্মকাণ্ডকে কিভাবে প্রভাবিত করবে তা বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে মজিদ বাড়ির আঙিনার আবর্জনাগুলোকে জৈব সার রূপান্তরের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তটি বাস্তবায়নের ফলে মজিদ যেসব সুবিধা পাবে তা হলো: ১. জমির উর্বরতা বৃদ্ধি পাবে, ২. রাসায়নিক সারের ব্যবহার কমে যাবে, ফলে উৎপাদন খরচ কমে যাবে, ৩. জমির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সেচ কম লাগবে, ৪. ফসল উৎপাদন বৃদ্ধি পাবে, ৫. বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এসব সুবিধা প্রাপ্তির কারণে মজিদের কৃষিকাজ অনেক সহজ ও লাভজনক হবে। সহজেই সে তার উৎপাদনকালীন কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। এরপর আমরা ২ নম্বর সৃজনশীলটি দেখার আগে, উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটি খেয়াল করি চলো। দেখো উদ্দীপকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ ১, গ্রুপ ক, গ্রুপ খ এবং গ্রুপ গ। এখানে মাটির কোণার প্রকৃতি হচ্ছে ৭০ ভাগ বালি, মাটির প্রকার দেওয়া নেই এবং ফুটি, বাঙ্গি বা তরমুজ, অর্থাৎ মাটির প্রকারটা বলতে হবে তোমাদেরকে। ৪০ ভাগ বালি আছে, মাটির প্রকৃতিতে হচ্ছে ৪০ ভাগ বালি, মাটির প্রকার হচ্ছে দোআঁশ এবং এখান থেকে দেখো ফসলের বৈশিষ্ট্যটা কিন্তু এখানে দেওয়া নেই। আবার গ নাম্বার ৬০ ভাগ বালি আছে, মাটির প্রকারের তা তোমাদেরকে বলতে হবে এবং ফসল বা বৈশিষ্ট্য হচ্ছে ধান চাষের উপযোগী করো। আচ্ছা, ধান চাষের উপযোগী করো। তো ক খ গ খ চারটি প্রশ্ন আমরা উত্তরটি এখান থেকে পর্যায়ক্রমে একটু দেখে ফেলি চলো। ক নম্বর প্রশ্ন, মাটি কাকে বলে? উত্তরটি দেখো, পৃথিবীর নরম উপরিভাগকে সাধারণভাবে মাটি বলে, কিন্তু মৃত্তিকা বিজ্ঞানীদের মতে ভূপৃষ্ঠের যে নরম স্তরে গাছপালা জন্মে ও গাছ পুষ্টি শোষণ করে বড় হয় তাকে মাটি বলে। খ নাম্বার, জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয় কেন ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, জৈব পদার্থকে মাটির জীবন বলার কারণ সমূহ নিচে বর্ণনা করা হলো। জৈব পদার্থের উপস্থিতিতে মাটিস্থ অণুজীবগুলোকে ক্রিয়াশীল করে, ফলে মাটিস্থ খাদ্য উপাদান গাছের গ্রহণ উপযোগী হয়। 2, জৈব পদার্থ মাটিতে হিউমাস সৃষ্টি করে, যা মাটির উর্বরতার জন্য খুবই দরকারি। 3, জৈব পদার্থ মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়। 4, জৈব পদার্থ মাটির গঠনকে উন্নত করে। আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্ন দেখো। গ নম্বর প্রশ্ন কিন্তু বলা হচ্ছে যে ছকের গ্রুপ গ এর মাটিকে কিভাবে ধান চাষের উপযোগী করা যায় তা ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, ছকের গ্রুপ গ এর মাটি বেলে প্রকৃতির। এ মাটিকে ধান চাষের উপযোগী করতে চাইলে এর বনটের পরিবর্তন করে দোআঁশ প্রকৃতিতে আনতে হবে। যদিও কাজটি খুবই কষ্টসাধ্য, তথাপি নিচের কাজগুলো করে বেলে প্রকৃতির মাটিতেও ধান চাষ করা যায়। 1, মাটিতে প্রচুর পরিমাণ জৈব সার যেমন গোবর সার, সবুজ সার, কম্পোস্ট সার ও অন্যান্য জৈব সার প্রয়োগ করতে হবে। 2, জমির মাটির সাথে পর্যাপ্ত পরিমাণে এঁটেল মাটি মিশাতে হবে। 3, জমিটিতে প্রচুর পরিমাণে সেচ প্রয়োগের পর আইল বেঁধে পানি জমা রেখে মাটির গুণাগুণ উন্নত করতে হবে। 4, বৃষ্টিপাতের সময় পানিতে বাহিত হয়ে যে পলিমাটি গড়িয়ে আসবে তা জমিতে আটকে রাখার ব্যবস্থা করতে হবে। উল্লেখিত কাজগুলো যথাযথভাবে করতে পারলে মাটির বুনট পরিবর্তনের মাধ্যমে মাঠ ফসলের চাষের উপযোগী করে তুলতে পারবো। এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে ছকের কোন গ্রুপের মাটি ফসল চাষের জন্য উত্তম, কারণ বিশ্লেষণ করো। ছকের তিন ধরনের মাটি কণার প্রকৃতি দেখানো হয়েছে। এটার মধ্যে গ্রুপ ক ও গ্রুপ গ এর মাটি বেলে প্রকৃতির গ্রুপ খ এর মাটি দোআঁশ প্রকৃতির। ফসল চাষের জন্য গ্রুপ খ এর দোআঁশ মাটি সবচেয়ে উত্তম, কারণ 1, দোআঁশ মাটিতে অর্ধেক বালিকণা এবং বাকি অর্ধেক পলি ও কর্দম কণা থাকে, যা ফসল চাষের জন্য উপযোগী। এ মাটির পানি ধারণ ও শোষণ ক্ষমতা মাঝারি ধরনের। এ মাটির নমনীয়তা ও সংশক্তি ক্ষমতা মাঝারি ধরনের। 4, এ মাটিতে সহজে জলবদ্ধতার সৃষ্টি হয় না। 5, এ মাটিকে সহজেই গভীরভাবে চাষ দেওয়া যায়। 6, এ মাটিতে ফসলের চাষের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।